আপনি জানেন ফেতনা শুধু এখানেই শেষ নয়, এদেশের মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। কিতাবগুলোর নাম কি জানেন? হেদায়া, কুদরি, শরবিকা, নুরুল আনোয়ার, দুর্রে মুক্তার, দুর্রে মানসুর ইত্যাদি কিতাবগুলো কোথায় পড়ানো হয়? সেখান থেকে লেখাপড়া শিখে এসে তারা যখন সমাজে ফতোয়া দেয় তখন ফেতনা তো ছড়বেই। এদেশের বেশি সংখ্যক মানুষ কোন মাযহাবের অনুসারী বলেন দেখি? হানাফি মাযহাব, তাই না? হানাফি মাযহাবের প্রসিদ্ধ মানে ফতোয়ার কিতাবের নাম কি? হেদায়া। এই হেদায়ার লেখকের নাম হচ্ছে বোরহানউদ্দিন। এই বোরহানউদ্দিন 511 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন আর 593 হিজরিতে মৃত্যুবরণ করেছে। আর এই বোরহানউদ্দিন হেদায়া কিতাব লেখার পূর্বে লিখেছেন, যেই কিতাব লেখার পূর্বে শরীয়ত বিষয়ে যত লেখনী যত ফতোয়া সব বাতিল বলে গণ্য হবে কোরআন অবতীর্ণের মাধ্যমে, যেমন সমস্ত ইতিপূর্বের কিতাব বাতিল বলে গণ্য হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আর সেই কিতাব পড়ানো হচ্ছে এদেশের বড় বড় মাদ্রাসাগুলোতে। কিতাবটি পাবেন আপনি এদেশের বড় বড় মাদ্রাসার লাইব্রেরিগুলিতে। এই কিতাবে প্রথম খণ্ড 20 পৃষ্ঠা বলা হয়েছে তাওহীদ ও ইমানের দিক থেকে পৃথিবীর সকল মুমিন সমান। আপনি বলেন তো একজন নবীর ইমান আর একজন সাধারণ মানুষের ইমান কি সমান? একজন আলেমের ইমান একজন সাধারণ মানুষের ইমান কি সমান? ইমানের স্পিড কারো বেশি কারো কম। এই কিতাবে বলা হয়েছে ইমানিকা ইমানে জিব্রাইল, মানে ইমাম আবু হানিফা নাকি বলতেন আমার ইমান জিব্রাইলের ইমানের মতো, নাউজুবিল্লাহ বলেন। আরো কত বক্তব্য পাবেন এই কিতাবে। এই কিতাবে বলা হয়েছে যে তাওহীদ ও ইমানের দিক থেকে সবাই সমান, তাহলে একজন ফেরেশতার ইমান বা একজন নবীর ইমান আর একজন সাধারণ দরবেশের ইমান কোনোদিন সমান হতে পারে না। দুর্রে মুক্তার যে কিতাবটি, এই কিতাবটি প্রথম খণ্ড 26 পৃষ্ঠা, জেনে রাখবেন, মাথায় রাখবেন, প্রথম খণ্ড 26 পৃষ্ঠায় বলা হয়েছে যে হযরত ইমাম আবু হানিফার ওই খিজির ইমাম আবু হানিফার নিকট 30 বছর ইলম শিক্ষা করেছেন, নাউজুবিল্লাহ বলেন। কোথায় খিজিরের দেখা পেল? কিতাব কোথায় পড়ানো হয়? এদেশের বড় বড় মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। ইমাম আবু হানিফা খিজিরের নিকট, খিজির ইমাম আবু হানিফার নিকট 30 বছর ইলম শিখেছেন, আর তা থেকে ইমাম কোশাইরি 3 বছরে তা অর্জন করেছেন, হাজার হাজার গ্রন্থ রচনা করেছেন এবং সেগুলো একটি বাক্সে ভর্তি করে সৌদি আরবের একটা নদীতে গোপন রাখা হয়েছে। সে জামানায় ঈসার আগমনের পর সেগুলোকে উদ্ধার করে ঈসা আলাইহিস সালাতু সালাম সেই কিতাব মোতাবেক মানুষকে ফতোয়া প্রদান করবেন। এই কথাটি দুর্রে মুক্তার প্রথম খণ্ড 26 পৃষ্ঠা, যা দেশের কামেল মাদ্রাসাগুলোতে পড়ানো হয়, ওখান থেকে শিখে এসে মানুষ এই ফতোয়া দিয়ে মানুষকে ফেতনায় আচ্ছন্ন করে ফেলছে। ফেতনা কোথায় গিয়ে লাগছে আপনি একটু চিন্তা করে দেখছেন? সম্মানিত উপস্থিতি, ফেতনা থেকে কিভাবে আমরা বাঁচব? তো বলতেছিলাম ফেতনা প্রসঙ্গে, মহান আল্লাহ যদি আমাদেরকে এই রহমত না করতো তাহলে আমরা ফেতনায় নিজেরাও আহলে হাদিস যারা আমরা আছি ফেতনার মাঝে একেবারে একাকার হয়ে যেতাম।
সম্মানিত উপস্থিতি, আখিরাতের কাজের বিনিময়ে দুনিয়া অর্জন কথাটি আপনি কিভাবে বুঝবেন? কথাটি আপনি সেটাই যে আমাদের দেশে আখিরাতের কাজ করছে অনেক মানুষ, দিন প্রচার করছে, দিনের কাজ করছে, মাদ্রাসা করছে, অনেক এতিমখানা করছে, অনেক দিনের অজুহাতে টাকা পয়সা অর্জন করছে। দেখা যায় সেটা দিন নয়, সেটা কি আসলে সেখানেও ফেতনা, সেখানে বেদিনী কারবার।